وقال رسول الله صلى الله عليه وسلم: رضاء الرب في رضاء الوالدين، وسخط الرب في سخط الوالدين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا رسول الله. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. उम्मतों में बेनवा मुझसे और कोई नहीं, शर्म साराम अपनी दामन में छुपा लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला وعلى آل سيدنا مولانا محمد। खाके यसरब गए मुनव्वर नूर अहमद से सदा ले तजल्ली ऐ कलंदर सय्यद कौनैन से। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। नूर अहमद नूर ज़ाती में फ़र्क इतना ही है, आप रीद नूर अहमद ज़ात की अनवार से। अल्लाहुम्मा
सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद
व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। अल्लाह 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 ला इल्ला अल्लाह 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 ला इलाहा इल्ला। बारहवीं रबीउल अव्वल को आए हैं आए दुर्रे यतीम, माह रिसालत मोहर नबुवत साहिब खुल्क अज़ीम नबी जी। अल्लाह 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে লতিফিয়া সমাজ কল্যাণ সোসাইটির উদ্যোগে আয়োজিত মুর্শিদুনাল মুকাররম হযরতুল আল্লাম আল্লামা শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি এবং গ্রামের সকল মুর্দেগানদের ইসালে সওয়াব উপলক্ষে আয়োজিত সতেরোতম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত নেহায়েত কাবেল এহতেরাম সভাপতি সাহেব, আমন্ত্রিত হযরত ওলামায়ে কেরাম, প্রধান অতিথি এবং বিশেষ অতিথি বৃন্দ, পর্দার অন্তরালের মা ও বোনেরা, শামিয়ানার নিচে আশ্রয় গ্রহণকারী দিনদার ফরেজগার সুন্নি মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হঠাৎ এসে পড়েছি, যেহেতু আপনাদের পার্শ্ববর্তী একটা মাদ্রাসার দায়িত্বে অনেক কষ্ট করে মাদ্রাসাটাকে এক ব্যক্তি দাঁড় করাইছেন, এটার খাদিম আমি। এই এলাকারও আমার কিছু ছাত্র, বিশেষ কিছু ছাত্র আছে, যেমন আজকে যে সভাপতি ওনার ছেলে যে আর্মি, আমার মাদ্রাসার ছাত্র। এরপর ইসলাম উদ্দিন আমার মাদ্রাসার ছাত্র ছিলেন। এরা ছাত্র থাকা অবস্থায় তাদের আর্মিতে চাকরি হয়েছে, আরও ছাত্র আছেন। যাই হোক, আমি আপনাদের খাদিম, এই এলাকার মাদ্রাসার একটা খাদিম, খেদমত করি। আপনারা, আমি যে কথাগুলো বলবো, যদিও আপনারা মানুষ যা আছেন না কেন, যদি মনোযোগ সহকারে শুনে কথা বলতে আরাম লাগবে। আপনাকে শুনতে রাজি আছেন? ইসালে সোয়াব মাহফিল, ইসালে সোয়াব মাহফিল সারা দুনিয়া জুড়ে হচ্ছে। ইসালে সোয়াব আমাদের জানতে হবে, ইসাল ও সওয়াবিন, ইসালে সোয়াব অর্থাৎ সওয়াব পৌঁছাইয়া দেওয়া, সওয়াব পৌঁছাইয়া দেওয়া। মুর্দেগানদের যেভাবে আমি গত কিছুদিন আগে ওই যে পাটলি কবিরপুর আসছিলাম, তারাও ইসালে সোয়াব, এটা সারেংবাড়ির জামে মসজিদের মুর্দেগানদের ইসালে সোয়াব মাহফিল ছিল। সেখানে কথা ফুরাইতে পারিনি, তাদের আরো মেহমান ছিল, কিছু কথা বলছিলাম বলছিলাম সেখানে আল্লাহ পাক জমিনে ইসালে সোয়াব শুরু করানোর আগে বান্দাদেরকে দিয়া আল্লাহ আসমানি ইসালে সওয়াবের প্রথম উদ্বোধন করেন আল্লাহর আরশ বহনকারী ফেরেশতাদেরকে দিয়া। সকলে সুবহানাল্লাহ।
সুবহান।
পরে আমরা জমিনে শুরু করছি, আল্লাহ আগে শুরু করছেন হামালাতুল আরশ যারা ছিলেন তাদেরকে দিয়া ইসালে সওয়াব আল্লাহ শুরু করেছিলেন। অর্থাৎ জমিনে যারা বসবাস করে আসমানের আল্লাহ পাকের আরশ বহনকারী ফেরেশতারা আমাদের জন্য দোয়া করেন, আমাদের জন্য ইস্তেগফার করেন, আমাদের জন্য ক্ষমা চান, আমাদের মা বাপের জন্য, আমাদের দাদা দাদির জন্য তারা ক্ষমা চান। দলিল দলিল কোরআন এবং হাদিস শরীফের ভিতরে ইসালে সওয়াব সম্পর্কে অসংখ্য অগণিত হাদিস আছে। আপনা আমি বেশি সময় নষ্ট করব না, কিছু কথা আলোচনা করব। ফায়দা কি? যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইসালে সওয়াবের নমুনাটা বুঝেন যে তোমাদের মধ্যে কেউ যদি মারা যায়, ইন্তেকাল করে, আহাসিনু যিকরা মাউতাকুম, মুসলিমও আছে হাদিসটি এবং মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে হাদিসটি আছে। তোমাদের এলাকার কোনো মানুষ, মুসলমান ভাই বেরাদার, পাড়া প্রতিবেশী ভাই বোন যদি মারা যায়, চাচা চাচি, দাদা দাদি, নানা নানি যদি মারা যায়, যেই কোনো ধরনের মুসলমানে যদি মারা যায়, তাহলে তোমরা উনি মরার পরে ওনার ভালো কথাগুলো বলিও যে উনি ভালো ছিলেন, উনি কি ছিলেন? ভালো ছিলেন। তাহলে তুমি মরার পরেও তুমি ভালো মন্দ থাকলেও তোমাকে ভালো বলার জন্য আল্লাহ পাক জমিনে মানুষ তৈরি করে রাখবেন। সকলেন সুবহানাল্লাহ। তোমাকে ভালো বলার জন্য আল্লাহ জমিনে, আর যারা ভালো বলবে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দুনিয়ার মানুষকে জানান দেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেই শেষ করে দেন নাই। উযকুরু মুহাসিনা মাউতাকুম, এক riwayate আবার বলছেন আহসিনু যিকরা মাউতাকুম, আরেক জায়গায় বলেছেন কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার এই কথাটা বললেন? লিআন্নাকুম শুহাদাউন লিল্লাহি ফিল আরদ, তোমরা জমিনে আল্লাহর সাক্ষী, তোমরা জমিনে আল্লাহর সাক্ষী, তোমরা জমিনে আল্লাহর সাক্ষী। কারণ তোমাদেরকে আল্লাহ সাক্ষী বানান ফেরেশতাদেরকে দেখাইয়া, আমার বান্দারা আমার অমুক ব্যক্তির মৃত্যু নিয়ে জানাজাতে দাঁড়াইয়া তারা দাফন কাফন করার সময় তারা কি বলে তোমরা ভালো করে শোনো। ফেরেশতারা জবাবে বলেন, রাব্বুল আলামিন। রসুল বলেন, যদি তিনজন মানুষও ভালো বলে, তিরিশ জন মানুষও ভালো বলে, বিভিন্ন হাদিসের বিভিন্ন রেওয়ায়াত আছে, চল্লিশ জন মানুষও ভালো বলে, একশো জন মানুষও ভালো বলে, রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ভালো হিসাবে ফেরেশতাদেরকে সাক্ষী রাখিয়া বলেন, এরা কি বলে? কয় ভালো বলে। তোমরা সাক্ষী থাকো, আমার ওই বান্দাকে আমি ভালো হিসাবে গ্রহণ করে নিলাম। সকল সুবহানাল্লাহ। এই কারণে সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি বলতেন, এটা তো লতিফিয়া সমাজ কল্যাণ সোসাইটি না, নিশ্চয় সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহির নামে লতিফিয়া। সাহেব কেবলা দেখেন যেন বয়াত করানোর পরে একটা দোয়া করতেন যে মানুষের বালাই দেখলে মন খোশ করিও, এ কথাটা বলতেন। ফরের দুঃখে দুঃখী হইও, ফরের সুখে সুখীও। তাহলে ফরের সুখে তুমি সুখী হইলে আল্লাহ তোমার নিয়ামত দিয়ে তোমার খোশ করবেন। এবং দোয়ার মধ্যে বলতেন, আল্লাহ আমরা মরার বাদে আমরা নেকি দিয়ে আদ করানো আল্লাহ মানুষ জমিনে রাখো, এ কথাটা বলতেন। কিন্তু এটা কি কি বুঝাইতেন? অর্থাৎ আমরা মরার পরে আমাদের নেক দিয়া, দোয়া দিয়া, তওবা দিয়া, ইস্তেগফার দিয়া, দোয়া কালাম দিয়া, তেলাওয়াত দিয়া আমাদের জন্য বালাই দোয়া করার জন্য মানুষ জমিনে রাখে, এটাই ইসালে সওয়াব। এটাই কি ইসালে সওয়াব। আজকে যারা মুর্দেগানদের জন্য আর সাহেবগুলা রহমতুল্লাহর দরজাত বুলন্দির জন্য আর আম মুমিনিন মুমিনাত যারা আছে তাদের মাগফিরাতের জন্য, বুঝাইতে পারছি কথাটা? এখন যদি আমার কোনো সাহাবীর জন্য দোয়া করি কি বলবো? আল্লাহ সাহাবীর মাফ করো, এটা নি না, আল্লাহ সাহাবীর দরজাতকে বুলন্দ করো। বড় বড় বুজুর্গদের জন্য এটা হলো আদব, আল্লাহ ওনাদের দরজাতকে বুলন্দ করো। আর আমাদের মতো আম পাবলিক যারা সহজ সরল মুরুক্ষ সুরুক্ষ আমার মতো এই ধরনের মানুষ যারা আছে এদের জন্য মাগফিরাতের দোয়া করতাম, আল্লাহ ওনাকে মাফ করে দাও, ওনাকে আমার মাকে মাফ করো, আমার বাপকে মাফ করো, আমার মা বাপের ইজ্জত বাড়াই দাও, সম্মান বাড়াই, দরজাত বুলন্দ করে দাও। লাভ কি হয়? একটা হাদিস আছে, আমি আপনাদের কাছে বলি, আপনারা যদি শুনেন, অনেকগুলো রহস্যময় হাদিস আছে। লাভ কি? আপনি যে আপনার মায়ের জন্য বাপের জন্য দোয়া করবেন, আপনার পীর ও মুর্শিদের জন্য দোয়া করবেন, ওনারা কি বলে? আবু হুরায়রা হযরত আনাস থেকে একটা হাদিস আছে, কোন কিতাবে আছে? বলে হুজুর আপনি তো বলছেন কোন কিতাবে আছে হাদিসটা? হাদিয়াতুল আহিয়া ইলাল আমওয়াত এক কিতাব আছে, সম্পূর্ণ হাদিস দিয়ে লেখা। অর্থাৎ জীবিত ব্যক্তিদের উপঢৌকন, প্রাইজ, বকশিস, পুরস্কার মৃত ব্যক্তিদের জন্য। এই কিতাবের নাম হলো এটা হাদিয়াতুল আহিয়া ইলাল আমওয়াত, অর্থাৎ জীবিত ব্যক্তিদের পুরস্কার মৃত ব্যক্তিদের জন্য। এই হাদিসের কিতাবের নাম। ওই হাদিসের ভিতরে, ওই কিতাবের মধ্যে সাইয়েদনা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বয়ান করেন, আল্লাহ রাসূল ইরশাদ করেন, যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে তার ছেলে মেয়ে তার জন্য দোয়া করে, তারে যেই জমিনে দফন করা হলো, যে গোরস্থানে দফন করা হলো, সূরা ফাতিহা, সূরা ইখলাস, তওবা, ইস্তেগফার যা কিছু তেলাওয়াত করিয়া তার রুহের উপর বকশাইয়া দেয়। গোরস্থানে যারা আছে, সমাধিস্থে যাদেরকে সমাধিস্থ করা হলো, ওই কবরস্থানে যে সমস্ত মুর্দেগান গুলো আছে, আর তার ছেলের দিকে চাইয়া সকল মুর্দেগান অপেক্ষা করতে থাকে। সে যখন দোয়া করিয়া রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে, তখন ওই মৃত ব্যক্তি খুশি হইয়া যায়। আযাবে থাকলে আল্লাহ তাকে আযাব মাফ করে দেন। আল্লাহ রসুল ইরশাদ করেন, ইন্নাল আবদা লায়ুগফারু ফি কবরিহি বিদুআই ওয়ালাদিহি ফায়ুকালু ইয়া রাব্বি আন্না লি হাযা ক্বালা লিদুআই ওয়ালাদিকা ফিদ দুনিয়া। মৃত ব্যক্তি যদি আযাবের মধ্যে থাকে, আমার মা, আমার বাপ, আপনার মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যদি আযাবে থাকে, জিয়ারত করার পরে, তার ইসালে সওয়াব করার পরে, সওয়াব রাসানি করার পরে, সওয়াব পাঠাইয়া দেওয়ার পরে ওনাদের রুহানির উপরে, তখন আল্লাহ আযাব তাকে হালকা করে দেন, মাফ করে দেন। আমি আযাবে ছিলাম, আবার এখন হঠাৎ করে কিভাবে মাফ হলো? আল্লাহকে জিজ্ঞাসা করে বান্দা, ও আল্লাহ, আমি এই শান্তি এখন কিভাবে পেলাম, আমাকে তুমি কিভাবে মুক্ত করলে? আল্লাহ বলেন, ও বান্দা আমার, দুনিয়াতে নেক সন্তান রেখেছিলে, তোমার কবরের পাশে দাঁড়াইয়া তোমার জন্য ওজিফা কালাম করেছে, ইসালে সওয়াব করেছে, দোয়া কালাম করেছে, সূরা ফাতিহা সূরা ইখলাস পড়ে, দুরূদ শরীফ পড়ে তোমার রুহানির উপরে দিয়েছে, এই কারণে তোমার ছেলের দোয়ার বদলতে আমি তোমাকে মাফ করে দিলাম। সকলে সুবহানাল্লাহ। ওই বান্দা হযরত আনাস বলেন, আনাস বলেন আল্লাহর রসুল এরশাদ করেন, তখন ওই মৃত ব্যক্তি খুশি হইয়া যে দোয়াটা আমাদের জন্য করেন, আমার মা আপনার মা, আমার বাপ আপনার বাপ, আমার দাদা আমার দাদি, আমার নানা আমার নানি, আমার ফির আমার আপনাদের ফির, আমার মুর্শিদ আপনাদের মুর্শিদ, এমনি করে করে যত ভালো মানুষের জন্য আপনি দোয়া করবেন, যাকে স্মরণ করে দোয়া করবেন, যাকে উদ্দেশ্য করে মাগফিরাত কামনা করবেন, সেই দোয়ার জবাব এইভাবে দেয়, জাযাল্লাহু আন্নি ইলা আহলি খায়রা। এটা হাদিসের মতন। আচ্ছা, আয় আল্লাহ, আমার পরিবার পরিজন আমার জন্য দোয়া করছে, আল্লাহ তোমার পক্ষ থেকে, আল্লাহ আমার পক্ষ থেকে তুমি এদেরকে এর চেয়ে আরো বেশি নিয়ামত দিয়ে তুমি শান্তি দাও। সকল সুবহানাল্লাহ। জাযাল্লাহু আন্নি ইলা আহলি খায়রা। এই ধরনের অনেক কিছু আছে। এটা হলো ইসালে সওয়াবের ফজিলত। ইসালে সওয়াব করলে কি লাভ হয়, ইসালে সওয়াব করলে কি উপকার হয়, ইসালে সওয়াবের মাধ্যমে মুর্দেগানদের রুহানি জীবিতদের উপর খোশ হয়। আমরা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন আমরা আমাদের মৃত ব্যক্তিদের জন্য আমরা দোয়া করতে পারি এবং আল্লাহ যেন সেই তৌফিক দেন আমরা যেন ইস্তেগফার করতে পারি। নিজেদের জন্য নিজেরা দোয়া করব, মৃত ব্যক্তিদের জন্য দোয়া করব। রসুল নয় শুধু, আল্লাহ পাক আমাদেরকে আদব শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, আল্লাযিনা জাউ মিন বাদিহিম ইয়াকুলুনা রাব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান। এই ইসালে সওয়াবের আয়াত হলো, এটা বেসিক আয়াত, এটার অনেক ব্যাখ্যা আছে। এর আগে একটু আয়াত তেলাওয়াত করছিলাম খুতবার ভিতর, সেটার ইসালে সওয়াবের আয়াত যে কিভাবে মা বাপ ছেলে মেয়ের উপকারে আসবে, ছেলে মেয়ে কিভাবে মায়ে বাপের উপকারে আসবে, ইয়ে জগতে যেভাবে আসে পরকালে সেভাবে কিভাবে আসবে, এটার দলিল সহ অনেকগুলো হাদিস আছে, প্রায় শতাধিক হাদিস আছে। আমি সেদিকে যাই না, যেহেতু প্রধান বক্তা আগমন করছেন, আমি ওনার সময়টা নষ্ট করতে চাই না। ওনার কাছ থেকে আপনারা হয়তো মূল্যবান কথা শুনবেন। আমি ইনশাআল্লাহ আজিজ যদি আবারও আসি কোনো সময় আপনাদের কথাগুলো শুনে যাব। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আমিন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লাকাল হামদু ইয়াজাল জুদ ওয়াল মাজদ ওয়াল উলা, তাবারাকতা তুতি মান তাশাউ ওয়া তামনাউ। ইলাহি খাল্লাকি ওয়া কিরজি ওয়া মাওয়াইলি ইলাইকা লাদাল আসারি ওয়াল ইউসরি আফজাউ। লাইন জাল্লাত ওয়া জাম্মাত খাতিয়াতি ওয়া লাকাদ আলিমতু বিআন্না আফওয়াকা আযামু। ইন কানা লা ইয়ারযুকা ইল্লা মুহসিনুন, ইন কানা লা ইয়ারযুকা ইল্লা মুহসিনুন ফামান ইয়ালুযু ফাস্তাজিরুল মুজরিমু। নাদউকা রব্বানা কামা আমারতা তাদাররুআন ফাইজা রাদাদতা আইদিনা ফামান যা ইয়ারহামু। মা লানা ওয়াসিলাতুন ইল্লার রাজা ওয়া জামিলু আফুকা সুম্মা ইন্নানা মুসলিমুন। আল্লাহ রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আল্লাহ আমরার মাফ ফরমাও, আল্লাহ আমরার মাই বাপরে মাফ ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিলে আমন্ত্রিত সকল ওলামায়ে দ্বীন যারা আসছেন আল্লাহ ওনাদের দরজাতকে বুলন্দ ফরমাও, হায়াত বরকত দাও, মাল ও আওলাদে বরকত দাও। এই জলসায় যত শ্রোতা বিন্দু আসছেন আল্লাহ প্রত্যেককে তুমি মাফ ফরমাও। আল্লাহ ওনাদের ওলিয়া আওলাদ দিয়ে আল্লাহ তুমি মালামাল ফরমাও। আল্লাহ আযাব গজব থেকে হেফাজত ফরমাও। এই এলাকার যত মানুষ বিদেশের জমিনে বিদেশের মাটিতে হেফাজত করিও আল্লাহ রাব্বুল আলামিন। আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজাতকে তুমি বুলন্দ ফরমাও, ওনার জেসমানি আওলাদ রুহানি আওলাদকে আল্লাহ তুমি হেফাজত ফরমাও। যত কারিউল কোরআন জমিনে রেখে গেছেন আল্লাহ ওনার রেখে রেখে যাওয়া এই আমানতকে তুমি হেফাজত ফরমাও। রাব্বুল আলামিন ইয়া আকরামাল আকরামিন, এই মাহফিলের প্রথম থেকে এই পর্যন্ত আর শেষ পর্যন্ত আল্লাহ তুমি খায়ের আঞ্জাম নসিব ফরমাও। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আতরাফ ওয়া আকনাবের তামাম মুর্দেগানকে মাফ ফরমাও আল্লাহ। জামি মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকাহা, উলামা, আউলিয়া কারাম, মুবাল্লিগিন ইসলামের দরজাতকে বুলন্দ ফরমাও। আমন্ত্রিত ওলামায়ে কেরামদেরকে আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, যারা আগমন করছো না, আগমন উপলক্ষে এলাকাকে তুমি আলোকিত করে দিও আল্লাহ। এই এলাকার প্রত্যেকটি মানুষকে আল্লাহ তুমি জেহি কিসমত নসিব ফরমাও ইয়া আল্লাহ, ওয়াসাতি নসিব ফরমাও, তঙ্গদস্তি থেকে হেফাজত ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা নূর আরশিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া আলাইকুম আসসালাম।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, প্রধান বক্তার আগমন, আহলান।